জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ এপ্রিল মাস কেমন যেতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে কিন্তু ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, আপনাদের লগ্নে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে। তো স্বাস্থ্য নিয়ে, ইমিউনিটি সিস্টেম নিয়ে আপনারা একটু মিশ্র ফলাফল পাবেন। মাঝে মাঝে টুকটাক শরীর খারাপ হতে পারে, তবে ছোটোখাটো আপনারা কিন্তু এই মাসটা সুখ দুঃখ মিশিয়ে মিশ্র ফলাফল পাবেন। আপনাদের যারা জ্যাঠা রয়েছে, মাতৃকুল রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু মিশ্র সম্পর্ক থাকবে, অর্থাৎ সম্পর্ক মোটের উপর ভালো থাকবে, আবার মাঝে মাঝে মনোমালিন্য, মতান্তর এগুলো হতে পারে। এবং আপনাদের কিন্তু মুখে মাথায় টুকটাক সমস্যা ছোটোখাটো হতে পারে। দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থস্থান ধনভাবে আপনাদের মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে শনির ঘরে। তো সুতরাং এখানে বলবো অর্থ সঞ্চয় করতে একটু সমস্যা হতে পারে, বিভিন্ন ইস্যুতে খরচ হতে পারে। অর্থ চেষ্টা করেও সঞ্চয় মন মতন করতে হয়তো পারবেন না এই মাসে, সেই বিষয়টি থাকছে। পাড়া প্রতিবেশী, আত্মীয়, কুটুম্ব তাদের সঙ্গে কিন্তু একটু রাগ, জেদ এগুলো কিন্তু হতে থাকতে পারে মাঝে মাঝে, এবং আপনাদের কিন্তু একটু তাদের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার সম্ভাবনা এই মাসে রয়েছে। আপনাদের মুখের বাণী এবং কথার উপর একটু এই মাসে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খিটখিটে স্বভাব হতে পারে। তার সাথে বলবো যে গলা, চোখ, নাক এই সমস্ত রিলেটেড টুকটাক সমস্যা এই মাসে হতে পারে। আপনাদের তিন নম্বর ঘরে একসঙ্গে পাঁচটি গ্রহ থাকছে এবং এই পাঁচটি গ্রহের আবার মিলিত দৃষ্টি আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানেও পড়ছে। তো এই তিন নম্বর হাউস মানে আপনাদের কাজের উদ্যম বাড়বে, একটু এনার্জেটিক ফিল করবেন এই মাসে এবং আপনারা পরাক্রমের সঙ্গে কাজে এগিয়ে যাবেন। কর্মব্যস্ততা থাকবে, কাজের চাপ থাকবে, একটু ট্রাভেলিং বেশি হতে পারে, ছুটোছুটি করতে বেশি হতে পারে, তবে কাজে আপনাদের একটা এনার্জি থাকবে। পরাক্রম, শৌর্য, সাহস বৃদ্ধি পাবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে, আপনারা তাদের থেকে সাহায্য পেতে পারেন। মাঝে মাঝে কিন্তু কিছু বিষয় নিয়ে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সম্পর্ক উন্নত হবে বা আপনারা সাহায্যও পাবেন। আপনাদের শত্রু বা প্রতিযোগী যারা রয়েছে তারা মাঝে মাঝে মাথাচাড়া দিলেও আপনারা কিন্তু মোটের উপর তাদের থেকে এগিয়ে থাকবে, ভাগ্য আপনাদের সাথ দেবে। চার নম্বরের অধিপতি মঙ্গল আপনাদের কিন্তু সাত নম্বর হাউসে রয়েছে, নিচস্থ রয়েছে। তো সুতরাং এই ক্ষেত্রে বলবো যে পরিবারে আপনাদের কিন্তু একটু চাপা জেদ, রাগ, মতান্তর হওয়া, পরিবারের সদস্যদের সঙ্গে একটু সম্পর্ক উন্নত করুন। যারা শ্বশুর শাশুড়ি বাবা মা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, তাদের খেয়াল রাখুন। পরিবারে মোটামুটি একটু মন কষাকষি, পরিবারের পরিবেশটা একটু অপছন্দ হচ্ছে এই মাসটা, এরকম মনে হতে পারে। পাঁচ নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছেন, শুক্রের হাউসে রয়েছেন, তবুও বলবো দেবগুরু বৃহস্পতি যেহেতু রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন আপনাদের সাকসেসের হাউসে, লাভ ভাবে ইলেভেন্থ হাউসে, তো সুতরাং পড়াশোনায় লাভ হবে, পড়াশোনায় উন্নতি রয়েছে, উচ্চশিক্ষায় উন্নতি রয়েছে। যে কোনো সরকারি পরীক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য বিশেষ করে বলবো যে পনেরো তারিখের পর থেকে সময়টা আপনাদের বিশেষভাবে ভালো, যারা সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন। উচ্চশিক্ষায় যারা রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যেও বলবো যে মোটের উপর আপনাদের কিন্তু এই মাসটা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ভালো যাবে। এবার একটা বিষয় কি, মাঝে মাঝে মনে একটু হতাশা, মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করা বা ইচ্ছে কাজ করছে না, বা হয়তো আপনাদের আত্মবিশ্বাস আত্মবিশ্বাসটা কম মনে হচ্ছে যে কোনো বিষয়ে, সেইগুলো কিন্তু মাঝে মাঝে হতে পারে। তবে চাপ নেই, আপনাদের প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী এই মাসে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনাদের পড়াশোনার জন্য ভালো। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যেও বলবো মাঝে মাঝে একটু ভুল বোঝাবুঝি, মতান্তর ছাড়া আপনাদের কিন্তু এই মাসটা বোঝাপড়া উন্নত হবে, আপনারা একে অপরকে হেল্প করবেন, আপনাদের সম্পর্ক ভালো হবে। বিবাহের জন্য কিন্তু কথা এগোতে পারে এবং ঘোরাঘুরি আনন্দ হুল্লোড় টুকটাক হতে পারে এই মাসে। আপনাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভালো যাবে যারা রিলেশনে রয়েছেন, লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি। হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলবো যে আপনাদের সাত নম্বর হাউসে কিন্তু মঙ্গল নিচ হয়ে রয়েছে, তো সুতরাং আপনাদের সম্পর্ক উন্নত করতে হবে। এবং আপনারা পার্টনার যারা হাজব্যান্ড ওয়াইফ জব করেন, সেই জবের জায়গায় কাজের চাপ বাড়বে, মানসিক টেনশন বাড়তে পারে, মনে একটা জেদ, রাগ, খিটখিটে স্বভাবের মতন একটা মানসিকতা তৈরি হতে পারে এবং নিজেদের সম্পর্কেও কিন্তু একটু রাগ, জেদ, কথা সহ্য না হওয়া, ছোটো কথাকে বড় করে তোলা, এই সবগুলো কিন্তু থাকতে পারে এই মাসে। নিজেদের সম্পর্ক উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন, তাহলে মোটের ওপর আপনারা মিশ্র ফলাফল পাবেন। তবে নয় নম্বর হাউসে এবার ভাগ্যস্থানে দেখুন পাঁচটা গ্রহের দৃষ্টি রয়েছে একসাথে। আগেই বললাম যে পাঁচটি গ্রহ আপনাদের তিন নম্বর হাউস থেকে নয় নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে এবং ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, লাভ ভাব বা সাকসেসের হাউস, তার সাথে ভাগ্যস্থানে পাঁচটি গ্রহের দৃষ্টি। তো যে কোনো কিছু আপনারা প্রয়াস করবেন, প্রচেষ্টা করবেন, এই মাসে সফলতা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। ব্যবসার জন্য উন্নতি হবে, ব্যবসায়ী যারা রয়েছেন তারা ব্যবসায় উন্নতি করবেন, টাকার ফ্লোয়িং ভালো থাকবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, প্রমোশন পদোন্নতির জন্য মাসটা খুব ভালো যাবে আপনাদের। এবং আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, সরকারি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন, তাদের জন্য বলবো যে পনেরো তারিখের পর থেকে মাসটা খুব ভালো। তবে একটা বিষয় কি, যে আপনাদের মঙ্গল রয়েছে দশ নম্বর হাউসে, দশ নম্বর হাউস হচ্ছে কর্মস্থান। তো কর্মের জায়গায় কিন্তু মানসিক টেনশন, কাজের চাপ, মনে একটা খিটখিটে স্বভাব তৈরি হওয়া, জেদ, আমি যেটা করছি সেটা ঠিক করছি, কারোর কথা সহ্য না হওয়া, এই সব বিষয়গুলি থাকছে। কলিগ, সিনিয়র কলিগ যারা বস ম্যানেজার রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। আপনাদের শত্রুরা, প্রতিযোগীরা একটু মাথা চাড়া দিতে পারে, এই কাজের জায়গায় সেটা কিন্তু হতে পারে। তো মাথা ঠান্ডা রেখে কাজে ফোকাস করুন, কাজের সঙ্গে সম্পর্ক রাখুন, বেশি কারোর কথার উত্তর দিতে যাবেন না, একটু ধৈর্য এবং সহ্য দেখানোর একটু মাস এটা। তবে লাভ, ওই যে বললাম, লাভের জায়গাটা ভালো রয়েছে, সাকসেসের জায়গাটা ভালো রয়েছে এবং আপনাদের ভাগ্য সাথ দেবে। যে কোনো কাজে প্রচেষ্টা করবেন, শুধু কাজের জায়গায় কিন্তু একটু টেনশন, কেউ হয়তো আপনাদের একটু পেছনে বেশি লাগছে এরকম মনে হতে পারে, একটু নিজেদের জেদে কাজ করতে পারেন। তো হুটহাট বচসা বা একটা ছোটো কথা বড় করে তোলা, এগুলো কিন্তু কাজের জায়গায় হবে। কিন্তু নিচ মঙ্গলের দৃষ্টি রয়েছে দশ নম্বর হাউসে। তবে কাজ করে যান, মাথা ঠান্ডা রেখে ভালোভাবে বুদ্ধি বিবেচনা করে এগিয়ে যান, আপনাদের কিন্তু সাকসেস হবে। প্রমোশন, পদোন্নতি হোক, ব্যবসায় নতুন কোনো আইডিয়া আসতে পারে মাথায়, নতুন কিছু শুরু করতে পারেন। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন, যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছে, পনেরো তারিখের পর থেকে তাদের জন্য মাসটা ভালো। কিন্তু পনেরো তারিখের পর সূর্য তুঙ্গে আসবে, তখন কিন্তু একটু খেয়াল রাখতে হবে মুখের বাণী, ক্রোধের উপর একটু এই মাসটা আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। স্বাস্থ্য নিয়ে বলবো যে কোমরের অংশ, কোমরের নিচের অংশ, ইউরিনারি ট্রাক্ট বা গুপ্তাঙ্গ, এবং আগেই বললাম যে কণ্ঠ, নাক, চোখ এই রিলেটেড কিছু সমস্যা হতে পারে, রক্তজনিত কোনো সমস্যা হতে পারে, high blood pressure, low low blood pressure, রক্ত অল্পতা, এইসব রিলেটেড মাথা যন্ত্রণা হতে পারে, চোখ জ্বালা হতে পারে। তো প্রতিকার নিয়ে বলবো, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু মাসে একদিন হলেও শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। মাসে যে কোনো একদিন বজরংবলী মন্দিরে মঙ্গলবার গিয়ে পুজো দিতে পারেন এবং আপনারা বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং ওম প্রাং প্রিং পং শনিশ্বরায় নমঃ যে শনিদেবের বীজ মন্ত্র একশো আটবার করগুণে জপ করতে পারেন প্রত্যহ, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় বিশেষ করে কালো কাক থাকলে তাদের প্রত্যহ কিছু খাবার দিন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।